হরে কৃষ্ণ। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই সুস্বাগতম। শাস্ত্রে আছে, এই মানব জীবন অতিশয় সুদুর্লভ। ইহা এমন একটি নৌযান যার দ্বারা দুর্লভ্য দূরতিক্রম ভবসাগর রূপ মহাজলধি নির্বিঘ্নে নিশ্চিন্তে অতিক্রম করা যায়। কিন্তু কিছু কিছু মানুষ এমন রয়েছে যে এই অসার সংসারের জনম মরণ মালায় দুঃখ যন্ত্রণার জ্বালায় আটভাজা হলেও এই সংসারে দাবাগ্নিতে পুড়ে ছাই হতে চায়। জগতের লোকের মরণ দশা, প্রতি প্রত্যেকেই অর্থ উপার্জনের চেষ্টা করেন, প্রতি প্রত্যেকেই কামোপভোগ চেষ্টা করেন, অপরকে ঠকাবার চেষ্টা করেন। প্রতিষ্ঠারূপী বরাহ বিষ্ঠা চেষ্টা, অনিত্য ঐশ্বর্য প্রাপ্তির চেষ্টায় বিন্দুমাত্র বিঘ্ন ঘটাতে পরিপূর্ণরূপে প্রত্যেক মানুষই কিন্তু ব্যর্থ হন। শাস্ত্রে আছে, ন ধনং ন জনং ন সুন্দরীং কবিতাং বা জগদীশ কাময়ে মম জন্মানি জন্মনীশ্বরে ভবতাগ ভক্তির হৈতুকিতই। এই কথার আমার কর্ণকুহরে ক্ষণকালের জন্য প্রবেশ করতে চায় না, আর চাইলেও তা কর্ণের ত্রিসীমানায় ঘেঁষতে না দেবার জন্য জগতের সকল আবর্জনা দ্বারা এই কর্ণ পূর্বেই ফুলফিল করে রাখি। তাই শ্রী ভাগবত শাস্ত্রে আছে, বিলে বতুরক্রমাবিক্রমান যে নহ সিন্নিতঃ কর্ণপুট নরস্য জিহস্যতি দদ্দুরেকে সুতনা চোপগায় উরুগায় গাথা। আমার এই কর্ণরন্ধ্র সর্পের গর্তের ন্যায়। কিছু কিছু মানুষ আছেন দেখবেন, যারা ভগবানের নাম কখনো শুনতে চান না। ভগবানের সাধক যারা সাধুগুরু বৈষ্ণব মানুষ, তাদেরকে তাদের গৃহে প্রবেশ করতে দেন না। তাদের দেখলে যেন তারা জ্বলে পুড়ে ওঠেন। এই সমস্ত মানুষদের উদ্দেশ্যে ভগবানের সাবধান বাণী। ভগবান বলেন, আমাদেরকে নিজেদের ভগবানের মানুষ হয়ে উঠতে হবে, ভগবানের শিক্ষায় আমাদেরকে শিক্ষিত হয়ে উঠতে হবে। আমাদের অর্থ আছে, কিন্তু অর্থের বিকার নাই। জগতে এরূপ লোক দুর্লভ বটে, যারা আছেন তারাই প্রকৃত অর্থশীল। এই অর্থের জন্য আমরা কত না কষ্ট করি, রক্ত জল করে সেই পয়সা কিন্তু আমরা উপার্জন করে থাকি। অর্থই আমাদের ধ্যান, আমাদের জ্ঞান, অর্থই আমাদের তপ। অধিক কি অর্থই আমাদের পুরোহিতের পূজা, আমাদের সপ্তাহব্যাপী ভাগবত পাঠ, অর্থই আমাদের আশ্রমের উৎসব ও প্রতিমা পূজা। পুত্রকে বিদ্যা শিক্ষার নিমিত্ত বিদ্যালয়ে পাঠানো হয়।
উদ্দেশ্য কিন্তু বিদ্যা লাভ নয়, পরন্তু ভবিষ্যতে সে যেন ভালো অর্থ সংগ্রহ করতে পারে তার জন্য কিন্তু আমরা শিশুকে বিদ্যালয়ে পাঠাচ্ছি, তাকে শিক্ষিত করে তুলছি। বিভিন্ন রকম শিক্ষায় শিক্ষিত হয়ে সে ভবিষ্যতে চাকরি করছেন এবং অর্থ উপার্জন করছেন। এছাড়া আরো কত কি। কিন্তু কি আশ্চর্য, যে অর্থ আমাদিগকে জগতের ত্রিতাপ জ্বালা হতে মুক্তি দিতে সম্পূর্ণরূপে ব্যর্থ। দেখবেন আপনার কাছে কোটি কোটি টাকা থাকলেও আপনি শান্তি পাবেন না। এরকম প্রচুর মানুষ আছেন যারা দেখবেন প্রচুর অর্থের মালিক, কিন্তু এতটুকু শান্তি তারা কিন্তু পান না। তো যে অর্থ আমাদেরকে জ্বালা থেকে মুক্তি দিতে পারে না, যে অর্থ আমাদেরকে শান্তি দিতে পারে না, সেই অর্থের জন্য কিন্তু আমরা চেষ্টা করে যাচ্ছি সারা জীবন সেই অর্থকে কিভাবে বাড়ানো যায়। আমরা শিক্ষিত হচ্ছে সেই অর্থ উপার্জনের জন্য, আমরা বিভিন্ন রকম ভাবে চেষ্টা করছি কিভাবে সেই অর্থকে উপার্জন করা যায়। দেখবেন কোটি কোটি টাকা হলেও সেই অর্থ কিন্তু আমাদের শান্তি আনয়নে অপারগ। অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের সকল ঐশ্বর্য রাশি উৎকট স্বরূপ দিয়েও যেখানে মরণকালে সমনদূতের কাজ হতে তাকে নিবৃত্ত করতে পারে না, সেই স্থলে আমরা শুধু অর্থ অর্থ করে সারাটা জীবন অনর্থে কাটিয়ে দিচ্ছি। একটি বার ভুল ক্রমে এই জগতের অনিত্যতা উপলব্ধিতে সচেষ্ট হচ্ছি না। বিদ ধাতু হতে বিদ্যা শব্দটি নিষ্পন্ন হয়েছে, যার অর্থ হচ্ছে জানা। অর্থাৎ যিনি জেনেছেন বা বিদ্যা লাভ করেছেন তিনিই বিদ্বান। কিন্তু বর্তমান কালে বিদ্বানের সংজ্ঞা পাল্টেছে। অপরকে কি প্রকারে কত প্রকারে বঞ্চনা করে নিজে বেশি ভোগ করা যায়, নিজে সাধু সেজে কিভাবে অপরকে ভোগা দেয়া যায়, কিভাবে সভ্যতার আচ্ছাদনের যত সমস্ত অসভ্য কর্ম করা যায়, এই কূটনীতি শিক্ষাকে আধুনিক কালে বিদ্যা বলা হয়ে থাকে। যে যত পরিমাণে নরকের দিকে সোজা পথে চলে তত পরিমাণ বিদ্বান, আর তাই আমাদের এত দুঃখ। কৃষ্ণ বলি যেই জীব অনাদি বহির্মুখ, অতএব মায়া তারে দেয় সংসার দুঃখ। কিরূপে বিদ্যা শিক্ষা, এই বিদ্যাকে তো আর বিদ্যা বলা যায় না, অবিদ্যাই বলতে হয়। তো এই অবিদ্যা শিক্ষা করে শশাগড়া পৃথিবীর উপর সাম্রাজ্য বিস্তার করা যায়, ইহাই আমাদের বর্তমানের আদরণীয় বিষয়। অধিকাংশ পিতামাতারাও আজকাল এরূপ চান। পুত্রের অপরের বাড়ি লুণ্ঠন করল, না অপরের গলায় ছুরি বসালো, না অন্যের প্রতি কোনো খারাপ আচরণ করল, ব্যবহার করল, স্ত্রী জাতিকে বিভিন্ন রকম ভাবে চেষ্টা চালালো তাদেরকে কিভাবে অপমানিত করা যায়, এই সমস্ত কিছু কিন্তু তাদের আলোচ্য বিষয় নয়। বর্তমানে মানুষ দেখবেন এইসব নিয়ে ভাবে কম, কেননা বর্তমানে প্রত্যেকটা মানুষ মানুষের মতো মানুষ হয়ে ওঠার যে শিক্ষা, সেই শিক্ষা কিন্তু গ্রহণ করে না। মানুষের মতো মানুষ হয়ে উঠতে যে শিক্ষা প্রয়োজন, সেই শিক্ষা কিন্তু আমরা কেউই আমাদের পুত্রদের দিয়ে থাকি না, আমাদের সন্তানদের আমরা দিই না। আমরা সবসময় চেষ্টা করি পুত্র কি পরিমাণে টাকা দিয়ে তাদের শয্যাবিলাস করল। ইহাই আজকাল তথাকথিত সভ্যতা। যে ছেলে টাকা রোজগার করে না, সে পিতামাতা স্বজনগণ কর্তৃক গৃহতাড়িত হয়, তাকে কিন্তু কেউ দেখতে পারে না। যে স্বামী অর্থ উপার্জন করে না, তাকে সর্বদা স্ত্রীর গঞ্জনা সহ্য করতে হয়। এমনকি কাল ভদ্রে সেই সকল গুণবতী রমণীগণ বলে থাকেন, খাওয়াতে পারবে না তো বিবাহ করেছিলে কেন? বস্ত্র ভূষণ অলঙ্কার আদি দিতে পারবে না তো বিবাহের পিঁড়িতে বসবার কি আবশ্যকতা ছিল? হায় ভগবান, অত ছাড়াটা আমার হাড় জুড়ালো। কিন্তু অর্থ না থাকলেও দময়ন্তীর মতো নিজে উপবাসী থেকে স্বামীকে ভোজন করান, নিজের পরিধেয় বস্ত্রের ছিন্ন অর্ধাংশ স্বামীকে পরিধান করান, এই জাতীয় স্ত্রী আজ অতীব বিরল। সুতরাং জগতে সম্প্রীতির নামে অদ্য যা কিছু চলছে সকলই অর্থপ্রীতি ব্যতীত অধিক কিছু নয়। এই সম্পর্কে একটি কাহিনী আপনাদের সামনে তুলে ধরব। কোন এক ব্যক্তির চারটি পুত্রের মধ্যে তিনটি বিদ্যা শিক্ষা করে অর্থ উপার্জনে নিযুক্ত হল ও পিতামাতার মনোভিলাষ পূরণ করল। কিন্তু চতুর্থ পুত্রটি অল্পমাত্র অধ্যয়নে চরিত্রহীন হয়ে গেল। পরবর্তীতে পিতামাতা ও স্ত্রীর যৎপরোনাস্তি পীড়নে চিত্রবিদ্যা শিক্ষা করে বেশ কিছু টাকা উপার্জনে সক্ষম হল। তখন তার পিতা সর্বসমক্ষে পুত্রের গুণকীর্তনে পঞ্চমুখ হলেন। আমার গোপাল একটি রত্ন বটে, সেই তো সব করেছে ও করছে। বলা বাহুল্য, গোপাল তখন আর গোপনে মদ্যপানাদি করে না, প্রকাশ্যেই তা করে থাকে। এখন আর সে কাকে ভয় করবে? এখানে গোপাল রত্ন না গোপালের অর্থই রত্ন, তাহা বিচার্য বিষয়। প্রাকৃত বস্তুর আশে ভোগ যার মন, প্রয়াসী তাহার নাম ভক্তিহীন জন। প্রাণী মাত্রেই প্রয়াস পরিলক্ষিত হয়। ওই যে বিষ্ঠার কৃমি, সেও কিন্তু বিষ্ঠা গর্তে ছোটাছুটি করছে। পিপীলিকা শ্রেণীবদ্ধ হয়ে গর্তান্তরে প্রবেশ করছে। শুকর বিষ্ঠা ভোজনের নিমিত্ত ছুটছে। গর্দভ ভার বহনে প্রবৃত্ত। কুকুর প্রভু ভক্তির পরিচয় দানে ঘেউ ঘেউ করছে ও কখনো বা কুকুরের পিছনে দৌড়ে স্তৈন ব্যক্তিকে বলছে, দেখো দেখো, তোমারও এই দুর্গতি, তোমার এখন আর মনুষ্যত্ব নাই, তুমি মানুষ বলে আর বড়াই করতে পারো না, তুমি যে আমাপেক্ষাও অধম হয়ে পড়েছ, মনুষ্য জন্মে হরি ভজনাধিকার হতে তুমি বঞ্চিত হয়ে পড়েছ।
মধুমক্ষিকা কত পরিশ্রম করে মৌচাকে মধু সঞ্চয় করে, কিন্তু কোনো একটি ব্যক্তি এসে তার সকল আশা ভরসা নিংড়াইয়া নিয়ে যাচ্ছে। কখনো তার সুদৃশ্য বাসগৃহ বিনাশ করছে, কখনো সবান্ধবে তাহার প্রাণনাশ করছে। তখন সেই মক্ষিকা বলছে, হে মূর্খগণ, আমাকে দেখে সংশোধন হও। কাহার জন্য এত প্রচেষ্টা করছো তুমি? তুমি 24 ঘন্টা মাথার ঘাম পায়ে ফেলে কাহার জন্য এত উদ্যম করছো? ইহাই পরিণাম কি একটি বারও ভাবছো না? ওই দেখো চোরদস্যু তোমার জন্য প্রস্তুত হচ্ছে, তোমার সাধের বাসগৃহে আগুন লাগাবে, এক রাত্রেই তোমার সকল আশা ভরসা মিটিয়ে দেবে, তোমার সমুদায় অর্থ লুণ্ঠন করবে, একটি পয়সাও তোমার জন্য রেখে যাবে না। তোমার প্রাণপ্রিয় পত্নীর প্রতি অসৎ ব্যবহার করবে, প্রাণসমপুত্রের বুকে ছুরি বসাবে, তোমার মস্তকটি নারকেলের মতো ভাঙা পড়বে। তাই বলি, আমার পরিণাম দেখে সতর্ক হও। তুমি মনুষ্য, তোমার হুঁশটি হারিও না। মানুষ কথার অর্থই কিন্তু মানহুঁশ। আমরা যদি নিজেদের হুঁশ হারিয়ে ফেলি, আমরা যদি নিজেদের যে প্রকৃত কর্ম সেটি যদি ভুলে যাই, আমরা যদি মানুষের যে কর্তব্য সেটি যদি ভুলে যাই, তাহলে কিন্তু আমরা আর মানুষের মতো মানুষ হয়ে উঠতে পারলাম না। আমরা বিদ্যা শিক্ষা গ্রহণ করে উল্টোপাল্টা কাজে মত্ত হচ্ছি। কেন হচ্ছি না? আমরা কিন্তু আমাদের মানুষের মতো মানুষ হওয়ার যে শিক্ষা সেটি আমরা পাচ্ছি না, আর যার ফলে কিন্তু আমরা ভুল পথে চালিত হচ্ছি। আর এই ভুল পথে চালিত হলে কিন্তু কখনোই আমরা ভগবানকে লাভ করতে পারবো না। তাই তো শাস্ত্র বলল, তোমার সকল অর্থ হলো হরি, গুরু বৈষ্ণব সেবায় লাগিয়ে দাও। তুমি ভুলিও না, তোমার কনক ভোগের জনক কনকের দ্বারে সেবয় মাধব। এই ধ্বনিটি কি তোমার কর্ণে প্রবেশ করবে না? তোমার অর্থ সংগ্রহ চেষ্টাটি দোষাবহ নয়। এই অর্থ সংগ্রহ কিন্তু কোনো দোষের নয়, তবে তার ব্যবহারটাই হচ্ছে দোষের। আমাদেরকে চেষ্টা করতে হবে সৎভাবে উপার্জনের পয়সা দিয়ে সৎভাবে তা ব্যবহার করার। এই মনুষ্য জন্ম পেয়ে যে ব্যক্তি তাহা হরিভজনে নিযুক্ত করল না, শাস্ত্র গোচরে সে আত্মঘাতী ব্যতীত আর কিছুই নয়। শ্রীকৃষ্ণ স্বয়ং উদ্ধবকে বলেছেন, লব্ধাসুদুর্লভমিদং বহ সম্ভবস্তে মনুষ্যমাথাদো মত্তিতামপিহ ধীরঃ ত্রিণং জাতেতনা পতেদনুমিত্ত যাবন নিঃশ্রেয়সায় বিষয় খোল সদ্ধত সাত। বহু জন্মের পর প্রাপ্ত বিশ্বে সুদুর্লভ পরমাত্ম পদ এই অনিত্য মনুষ্য দেহ লাভ করে নিরন্তর মরণশীল দেহের পতনের পূর্ব পর্যন্ত বুদ্ধিমান মানবকাল বিলম্ব না করে পরম মঙ্গলের নিমিত্ত যত্ন করবেন। বিষয়ভোগ সর্বত্র অর্থাৎ পশুজনিতেও লাভ হয়ে থাকে, কিন্তু মানব জন্ম ভিন্ন পরমার্থ লাভের আর কোনো সম্ভাবনা নেই। মিথিলার রাজকবি তাই বলেছেন, আদ জনম হাম নেরে গোয়াইল জরা শিশু কতদিনে গেলা, নিধুবনে রমণী রস রঙ্গে মাতুল তোহে ভজব কন বেলা।
আয়ুব অর্থকাল কেটে গেল মিছা নিদ্রার বশে, বাল্যকালে আরো কতদিন নষ্ট হলো, যৌবনের ভারে অহং ভাবে নিজেকে ভোক্তার জগৎকে ভোগ্য মনে করে সংসার প্রতিপালন করলাম। এত দৃশ্যরূপে জনম যখন ক্ষণকাল বাকি, বার্ধক্যে শরীর জড় জড় তখন কোথায় গেল সেসব সুসময়ের বন্ধুগণ। আমরা যখন বৃদ্ধ বয়সে উপনীত হই তখন ভাবে ধর্ম করব, ভগবানকে ডাকব, কিন্তু তা কি কখনো সম্ভব হয়? বৃদ্ধকালে আউল সব সুখ, ভাগল পীড়া বয়সে হয়নু কাতর। তখন আমাদের বিভিন্ন রোগে ভুগতে হয়, শরীর জ্বালা যন্ত্রণায় ভুগতে থাকে। তাই তো আমরা কখনোই কিন্তু বৃদ্ধ বয়সে ভগবানের সেবা করব বলে অপেক্ষা করলে তা কখনোই পরিপূর্ণ লাভ করতে পারবো না। তাই তো সকল ভক্ত ভক্তমতী মায়েরা, প্রতি প্রত্যেকেরই কিন্তু ভগবানের সাধন ভজন করা লাগে। আমরা যাদের জন্য সবকিছু করছি সেই তারাই কিন্তু একদিন আমাদেরকে ছেড়ে চলে যাবে। আর যে নাম আমাদের সাথে সবসময় থাকবে, আমরা হেলায় ফেলায় ফেলে দিচ্ছি সেই নামকে। আমরা যদি সেই নাম প্রত্যেকদিন নিত্য পালন করি, নিত্য নাম জপ করি, তাহলে কিন্তু ভগবানের আশীর্বাদ আমরা লাভ করতে পারবো। এই জগৎ সংসারে মিথ্যা মায়ার পিছনে আমরা দৌড়চ্ছি, কিন্তু প্রকৃত যিনি সত্য সেই পরম ভগবানকে আমরা সাথে নিয়ে চলছি না, পরম ভগবানের চরণ আশ্রয় করে চলছি না। যারা সাধুগুরু বৈষ্ণবকে নিন্দা করেন, যারা সাধুগুরু বৈষ্ণবকে দেখতে পারেন না, যারা ভক্ত মানুষদেরকে দেখতে পারেন না, তাদের কিন্তু কখনো ভগবান ক্ষমা করেন না। তাদেরকে সবসময় শাস্ত্রে সাবধান করে দিয়ে ভগবান বলেছেন, যে সমস্ত ভক্ত মানুষ সাধুগুরু বৈষ্ণবদের দেখতে পারেন না, তারা নরকেও জায়গা পান না। তাই সকল ভক্ত ভক্তমতী মায়েরা, এই মায়ার সংসারে নিজেদেরকে মায়ার মধ্যে দিয়ে অতিবাহিত না করে এই যিনি পরম সত্য পরম পুরুষোত্তম ভগবান, তার চরণে আশ্রয় গ্রহণ করে নিজের জীবনকে ধন্য করে তুলুন, নিজের জীবনকে ধন্য করে তুলুন। আপনার ইহকাল পরকালের চিন্তা আর আপনাকে করতে হবে না, স্বয়ং ভগবান আপনার সবকিছু থেকে আপনাকে মুক্ত করবেন এবং আপনি চিরমুক্তি পাবেন। এই ভব সংসার থেকে, এই মায়ার বন্ধন থেকে চিরমুক্তি আপনি লাভ করবেন। সকলে খুব ভালো থাকবেন। ভগবান আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। ধন্যবাদ।